আমি রোমা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এটা ছিল দুর্গাপূজায় যাওয়ার সময় আমি নেত্রকোনা গিয়েছিলাম, তো একদিন আগের ভিডিও এটা। গিয়েছিলাম আমি বৃহস্পতিবারে। তো কয়েকদিন আগে আমি কয়েক জোড় চুড়ি বানিয়েছি আমার মেয়ের জন্য। এগুলো আমি হাতে বানিয়েছি, চার জোড় চুড়ি বানিয়েছি আমি মেয়ের জন্য। তো সুতা দিয়ে এগুলো বানিয়েছিলাম। আর যেহেতু দুর্গাপূজার সিজন ছিল, এই জন্য অনেক অনেক ভিড় ছিল স্টেশনে। আমি মেট্রো রেল দিয়ে গিয়েছিলাম কমলাপুর স্টেশনে। তো দেখেন, পুজোর পুজোতে বাসায় যাওয়া তো বুঝতেই পারছেন, ব্যাগ এত পরিমাণে ব্যাগ হয়েছিল, তিন চারটে ব্যাগ হয়েছিল। আর আমার হাজব্যান্ড অফিসে ছিল, ওই দিন অফিস খোলা ছিল, বৃহস্পতিবার ছিল। তো বৃহস্পতিবারে আমি গিয়েছিলাম, আমার হাজব্যান্ড অফিসে ছিল, তাই যেতে পারিনি। সে কমলাপুর স্টেশনে যাবে পরে, অফিস করে তারপর কমলাপুর স্টেশনে গিয়ে ওইখান থেকে অফিস থেকে পৌঁছবে। আর আমি বাসা থেকে আমার ননদ কলি আর আমার ছেলে মেয়ে আর আমি গিয়েছিলাম কমলাপুর স্টেশনে একা একাই মেট্রো রেল করে। তো স্টেশনে গিয়ে অনেকক্ষণ আমাকে বসে থাকতে হয়েছিল, আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম। আর ছেলে মেয়েদেরকে দুটো আইসক্রিম কিনে দিয়েছিলাম, আইসক্রিমগুলো খাচ্ছিল বসে বসে, আর আমরা অপেক্ষা করছিলাম। আর ট্রেনটা ছাড়তেও লেট লেট ছিল তখন। এরপর আমার হাজব্যান্ড চলে আসছিল অফিস থেকে। অফিস থেকে আসার পরে আমরা স্টেশনে থেকে ট্রেনে উঠে পড়লাম। তো দেখেন আমার ছেলে মেয়েরা ওইখান থেকে দুষ্টামি করছিল ওই সিটে বসে। আমার ননদও ছিল, আমার হাজব্যান্ড ছিল আর আমি ছিল। অনেক অনেক ভিড় ছিল ট্রেনে। তো এরপর আমরা চলে আসলাম নেত্রকোনায় স্টেশনে এটা। তো দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে তখন, রাতের আকাশ জুড়ে স্নিগ্ধ আলো, যেন এক নীরব কবিতার ছন্দ। এই জাদুকরী দৃশ্যে মন হারিয়ে যায় অজানা শান্তিতে। এই চাঁদ যেন রাতের ক্যানভাসের এক নিখুঁত শিল্পকর্ম। এই অপার সৌন্দর্য প্রতি রাতে নতুন করে মুগ্ধ করে তোলে। চাঁদ বলে অন্ধকার ছাড়া আমার আলো ছড়ানো সম্ভব নয়। আমাদের জীবনটাও ঠিক তাই, কষ্ট আর অন্ধকার পেরোলেই সত্যিকারের দীপ্তি মিলে। চাঁদ যেন সেই আশার প্রদীপ। দূর আকাশের ওই চাঁদটা যেন ঝলমল করছে আকাশের বুকে। চাঁদের আলো রাতের সঙ্গী। এই মায়াবী জ্যোৎস্না মনে করিয়ে দেয় পৃথিবীতে সব কিছুর মাঝেও কিছু সৌন্দর্য চিরন্তন, যা আমাদের শান্তি এনে দেয়।
তো সত্যি তাই, দেখেন আকাশের বুকে ওই চাঁদটা সত্যি যেন ঝলমল করছে, খুব সুন্দর লাগছে। আর সেই মুহূর্তে আমাদের ট্রেনটাও গন্তব্যস্থল থেকে ছেড়ে দিয়েছে, আমাদের নেত্রকোনা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আর আমরা নেত্রকোনা স্টেশনে নেমে পড়েছিলাম। তো দেখেন আকাশের রংটা এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল এই সৌন্দর্যটা শুধু আমি উপভোগ করব কেন, আমাদের বন্ধুদের সঙ্গেও, আমার বন্ধুর বন্ধুদের সঙ্গেও আমি এই সৌন্দর্যটা শেয়ার করব। তো তাই আপনাদের মাঝে ওই সৌন্দর্যটা আমি শেয়ার করে নিলাম। আকাশের রংটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো আমরা নেত্রকোনায় পৌঁছেছিলাম, আর এটা ছিল নেত্রকোনায় পৌঁছার পরের দিনের ভিডিও। আমার ছেলে এখানে এসেই তো খুব খুশি, ছেলে মেয়ে দুজনই। তো হাতে দেখেন পায়রা নিয়ে খেলা করছিল, তো ভীষণ ভালো লাগলো। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন।